নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম সর্ষে ইলিশের একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি আপনাদের ভালো লাগবে।
রেসিপিটি
সর্ষে ইলিশ বানানোর জন্য এখানে আমি 8 পিস মতো ইলিশ মাছের টুকরো নিয়ে নিয়েছি। সর্ষে ইলিশের জন্য এখানে নিয়েছি সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল নিয়েছি 1 চামচ মতো কালো জিরা, নিয়েছি হলুদ আর নুন। কড়াই গরম হয়ে গেছে। আমি এখানে কাঁচা ইলিশ রান্না করব, তাই মাছগুলো ভাজবো না। আর কড়াইতে এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 চামচ মতো, 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরাটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর কাঁচা লঙ্কা থেকে একটা সুগন্ধ বেরোলে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ নুন। নুন হলুদটা তেলের মধ্যে হালকা নেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় মাছগুলো আমি ভাজিনি, আপনারা চাইলে ভাজা মাছ দিয়েও এই সর্ষে ইলিশটা করতে পারেন। তবে কাঁচা মাছের একটা আলাদা স্বাদ পাওয়া যায় বলেই আমি কাঁচা মাছ দিয়েই সর্ষে ইলিশটা রান্না করি।
অন্যরকম।
ঝোলটা ফুটছে, মাছটা 10 থেকে 15 মিনিট এভাবেই কম আঁচে ফুটিয়ে নিতে হবে, আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। 10 থেকে 15 মিনিট হওয়ার পর আমি এখানে 2 চামচ সর্ষে সেটা ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা এবার দিয়ে দিলাম। একটা খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। আবারও 5 থেকে 7 মিনিটের জন্য উনুনের উপর রেখে দেবো। আর অবশ্যই আঁচটা কম রাখ। সর্ষে ইলিশ কিন্তু একদম তৈরি। আমি শেষ মুহূর্তে দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষের তেল। সর্ষে ইলিশ একদম আমার রেডি হয়ে গেছে। আমি থালায় সাজিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে এই সর্ষে ইলিশটা কিন্তু দারুণ খেতে লাগে। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।